আজকে আপনাদেরকে দেখাবো চন্ডী সিকোয়েন্স। আমি প্রত্যেকটা কালার থেকে, ডিজাইন থেকে একটা করে কালার খুলে দেখাবো, আর বাকিগুলো আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি প্রথমে আপনাদেরকে একটা ডিজাইন থেকে প্রথমে রানী গোলাপি কালারটা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ, সামনে পিছনে দোনোখানে কাজ আছে। এটা হচ্ছে সামনে কাজ, এসে পিছনেও কাজ আছে। ওড়নাটাও থাকবে চন্ডি করা। ওড়নাটা হচ্ছে গিয়া পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত বরের। হাতার কাপড়টাও আলাদা, প্যান্টের কাপড়টা হচ্ছে দেখেন চন্ডি করা কত সুন্দর। এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড় চন্ডি করা। তার মাঝে হচ্ছে গিয়ে আরেকটা কালার, এটার হচ্ছে দেখেন কি কম্বিনেশন। এটা হচ্ছে গিয়া সালোয়ারটা, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে দোপাট্টাটা। তারপর দেখাচ্ছে আরেকটা কালার, এটার সাথে কম্বিনেশন দেখেন, পরে হাতার কাপড় আর হচ্ছে দুপাট্টা। তারপর দেখাচ্ছে আরেকটা কালার, এটার সাথে কম্বিনেশনটা গুলো দেখেন আপনারা অতি দ্রুত মানে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর, আর তাকওয়া দিচ্ছে প্রত্যেকটা ডিজাইনকেই অনেক সুন্দর করার জন্য আরো নতুন নতুন ডিজাইন আছে, আপনারা দেখতে পান। দেখেন এটার সাথে কি কম্বিনেশনটা অনেক সুন্দর। তারপর দেখাচ্ছে আরেকটা ডিজাইনের আরেকটা কালার, এটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার, আপনারা অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইন এগুলো সামনে পিছনে সুন্দর সিকোয়েন্স করা কাজ, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ। এটা হচ্ছে সামনের সাইড, আর ব্যাক সাইডটাও দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ। ওড়নাটা হচ্ছে গিয়া নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত। এটা ওড়নাটাও থাকবে চন্ডি করা, আড়াই হাত বহরের। এটা হচ্ছে গিয়ে হাতের কাপড়, আর এটা হচ্ছে গিয়ে পায়জামা। তারপর এটার হচ্ছে এটা কালারগুলো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। আর প্রত্যেকটা কালার কম্বিনেশনগুলো দেখেন, কালোর সাথে রেড, হাতার কাপড়, পায়জামাটা। তারপর দেখাচ্ছি আরেকটা কালার, এটার সাথে কম্বিনেশনগুলো দেখেন। প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর চমৎকার ডিজাইন। আর তাকওয়া প্রাইসে দিবে সবচেয়ে রিজনেবল প্রাইসে, বুঝছেন? তাকওয়া প্রাইসে দিচ্ছে সবচেয়ে রিজনেবল প্রাইসে। প্রত্যেকটা প্রোডাক্টই পাইবেন অনেক সুন্দর কোয়ালিটি ফুল। আপনারা অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, অতি দ্রুত স্ক্রিনশট নেবেন। আল্লাহ হাফেজ।